আমি আয়না, সবাই ভাবে তাদের প্রতিবিম্ব আমার মধ্যে আটকে আছে, যেন আমি তাদের মুখোশের আড়াল অথবা তাদের ছায়ায় নিঃশব্দ সাক্ষী। কিন্তু আমি শুধু জানি, আমি শূন্য, এক দীর্ঘশ্বাস, যেন শূন্যতা অনন্তের মতো প্রশস্ত, অথচ কেউ তা ছুঁতে পারে না। আমি পথ, সবাই আমার উপর দিয়ে হেঁটে যায়, ভাবে আমি তাদের পথের অংশ, যেন আমি তাদের যাত্রার অবিচ্ছেদ্য সঙ্গী। কিন্তু আমি জানি, আমি শুধু ধুলো আর পাথর, কালের চিহ্ন মাত্র, যে চিহ্ন মুছে যায় প্রতিটি পদক্ষেপে, অথচ আবার ফিরে আসে নতুন রূপে। আমি আকাশ, প্রতিটি চোখ মনে করে আমি তারই স্বপ্নে আঁকা, যেন আমি তার কল্পনার রঙে রাঙা। কিন্তু আমি শুধু জানি, আমি অনন্ত একাকী নীলিমা, যে নীলিমা কখনো কারো হয় না, শুধুই অনন্তের বুকে হারিয়ে যায়। আমি গ্রন্থ, সবাই ভাবে তাদের গল্প আমার মধ্যে লেখা আছে, যেন আমি তাদের হাসি কান্নার সাক্ষী। কিন্তু আমি শুধু জানি, আমি কেবল কাগজ, শব্দহীন, অর্থহীন, অপেক্ষায় থাকি কেবল এক পাঠকের, নীরব প্রহরী, যে আমার ফাঁকা পাতায় তার নিজের গল্প খুঁজে পাবে। তবুও তোমাকে ভালোবাসি অনন্তের টানে, আর ভালোবাসি মৃত্যুকে, অনিবার্য পরিণতি জেনে। দুজনের অপেক্ষায় পথ চেয়ে আছি, দেখি কে আগে আসে, প্রেমের আলোকছটা নাকি কালের অন্ধকার ছায়া। ভালোবাসা আর মৃত্যুর পথের ধারে কে ভেঙে দেয় এই নীরবতা, কে করে একাকী অপেক্ষার শেষ?